লেবাননে ভয়াবহ বিমান হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। চব্বিশ ঘণ্টায় প্রাণ হারিয়েছে সাতত্রিশ লেবানিজ, আহত দেড় শতাধিক। বৈরুত, বালবেক, সিডন, ত্রিপোলিসহ Lebanon জুড়ে প্রায় সব কটি অঞ্চলেই হচ্ছে ব্যাপক বোমাবর্ষণ। বৃহস্পতিবার তিন অক্টোবর নতুন করে দেশটির অন্তত বিশটি শহর খালি করার নির্দেশ দেওয়া হয়েছে বাসিন্দাদের। আশঙ্কা করা হচ্ছে, আরও ভয়াবহ হামলার পরিকল্পনা আছে নেতানিয়াহু প্রশাসনের। খবর সিএনএনের। এর আগে গত সোমবার তিরিশে সেপ্টেম্বর লেবাননে বিমান হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। একদিন পরেই দেশটিতে স্থল অভিযানে নামে সেনারা। তবে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রতিরোধে স্থল অভিযানে খুব একটা সুবিধা করতে না পেরে বৃহস্পতিবার তা স্থগিত করার সিদ্ধান্ত নেতানিয়াহু প্রশাসনের। এরপর থেকেই বেড়েছে বিমান হামলার মাত্রা। গত এক সপ্তাহে ইসরায়েলি আগ্রাসনে নিহত হয়েছে প্রায় দুই হাজার লেবানিজ, আহতের সংখ্যা দশ হাজার ছুঁই ছুঁই।